আমাদের পৃথিবী পৃষ্ঠের গঠন বেশ বৈচিত্র্যময়। এখানে একদিকে যেমন রয়েছে সুউচ্চ পর্বতমালা, অন্যদিকে তেমন রয়েছে গভীর গিরিখাত। আবার কোথাও বা রয়েছে ধু ধু মরুভূমি, আবার কোথাও রয়েছে চোখ ধাঁধানো সাদা বরফে ঢাকা প্রান্ত। ভৌগোলিক অবস্থান, পরিবেশ ও জলবায়ুর কারণে পৃথিবী পৃষ্ঠের গঠন হয়ে উঠেছে বেশ বৈচিত্র্যময়। পৃথিবীর এই বৈচিত্র্যময় গঠন প্রণালীর এক বিশেষ অংশ হলো মালভূমি। সাধারণত মালভূমি বলতে বোঝায় এক বা একাধিক পাহাড়ের চূড়া একসাথে সংযুক্ত হয়ে এর মধ্যে যে বিশেষ ধরনের সমতল ভূমি তৈরি হয় তাকেই আমরা মালভূমি বলি। আর এই মালভূমি শব্দটি শোনা মাত্রই আমাদের মনে আসে পৃথিবীর ছাদ নামে খ্যাত পামির মালভূমির কথা। এই পামির মালভূমি এক রহস্যময় জগৎ, যা শক্তি ও স্থিতিস্থাপকতার গল্প বলে, যেখানে বেঁচে থাকার প্রতিটি মুহূর্তেই থাকে এক চ্যালেঞ্জ, যেখানে সভ্যতা থেমে গেছে কিন্তু জীবন থামেনি। পামির মালভূমিতে প্রকৃতি কঠিন, কিন্তু এখানকার মানুষ তার চেয়ে বেশি শক্ত। এই চরম পরিবেশে বসবাস করা সত্ত্বেও এখানকার অধিবাসীরা নিজেদের আদি সংস্কৃতির অনন্য ধারাকে আজও ধরে রেখেছে। মধ্য এশিয়ায় অবস্থিত এই মালভূমি কোনো একটি দেশ বা প্রদেশে অবস্থিত নয়। পামির পর্বতমালাকে ঘিরে অবস্থিত এই মালভূমিটি তাজিকিস্তান, আফগানিস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান, তিব্বত, চীন ও পাকিস্তানের কিছু অংশ পর্যন্ত এই মালভূমিটি বিস্তৃত। কিন্তু পামির মালভূমির বেশিরভাগ অংশটাই রয়েছে তাজিকিস্তানে। এই অঞ্চলটিতে মূলত বিভিন্ন উচ্চ পর্বতশ্রেণী মিলিত হয়েছে। পৃথিবীর সর্বোচ্চ কয়েকটি পর্বতের মধ্যবর্তী স্থানে অবস্থিত হওয়ায় এটি পৃথিবীর সবচেয়ে উঁচু মালভূমি হিসাবে স্বীকৃতি লাভ করেছে। শুধু পৃথিবীর সর্বোচ্চই নয়, তিব্বত মালভূমির সঙ্গে সম্মিলিতভাবে পামির পর্বতশ্রেণীর সংলগ্ন মালভূমিটি পৃথিবীর সবচেয়ে বড় মালভূমি অঞ্চল। এই কারণে পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। এছাড়া এই মালভূমিকে অনেক সময় টেবিল ল্যান্ড হিসাবে আখ্যায়িত করা হয়, কারণ এই মালভূমিকে দেখতে অনেকটা টেবিলের মতো, অর্থাৎ এর উপরটা প্রায় সমতল এবং চারিদিকে খাড়া ঢালযুক্ত। পৃথিবীর সবচেয়ে উচ্চ ভূমি হিসাবে পরিচিত পামির মালভূমির স্থানীয় ভাষায় এর উচ্চারণ হচ্ছে পমির, যার অর্থ হচ্ছে সূর্যের পা। সমুদ্র পৃষ্ঠ থেকে এই মালভূমির উচ্চতা প্রায় 16,000 ফুট। এই পামির মালভূমি গঠিত হয়েছে এক জটিল ভূতাত্ত্বিক প্রক্রিয়ার মাধ্যমে। এটি মূলত ইউরেশিয়ান, ভারতীয় এবং আফ্রিকান টেকটনিক প্লেটগুলির সংঘর্ষের ফলে গঠিত হয়েছে। আজ থেকে প্রায় 50 মিলিয়ন বছর আগে ভারতীয় প্লেটটি ইউরেশিয়ান প্লেটের দিকে ধাবিত হয়, যার ফলে এই দুটি প্লেটের মধ্যে সংঘর্ষ হয়ে উপর দিকে উঠে যায় এবং এখানে অনেক উচ্চ পর্বতশ্রেণী এবং মালভূমি গঠিত হয়। আসলে পামির মালভূমিটি হিমালয়, কারাকোরাম এবং তিয়ানশান পর্বতশ্রেণীর মিলিত স্থানে অবস্থান করে, যার কারণে এটি উঁচু এবং বিস্তৃত। এছাড়া জলবায়ু এবং নদীর ক্ষয়কার্যের প্রক্রিয়াও এই মালভূমিটির আকার এবং গঠন তৈরি করতে বিশেষ ভূমিকা পালন করেছে। পামির মালভূমির চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বহু উঁচু নিচু পর্বতশ্রেণী। এর উত্তর দিকে রয়েছে তিয়ানশিয়ান পর্বতমালা, পূর্ব দিকে রয়েছে কুনলুন পর্বতশ্রেণী, দক্ষিণ পশ্চিমে কারাকোরাম পর্বতশ্রেণী এবং দক্ষিণে রয়েছে হিমালয় পর্বতমালা ও হিন্দুকুশ পর্বতশ্রেণী। পামির মালভূমিটি মূলত কুনলুন শাখার আন্তিন ত্যাগ, তিয়ানশিয়ানের তারিম মালভূমি ও হিমালয়ের মধ্যভাগে অবস্থিত। পামির মালভূমির সর্বোচ্চ পয়েন্ট হল কুঙ্গুর ত্যাগ, যার উচ্চতা প্রায় ৭,৬৪৯ মিটার। এটি চীনের জিনজিয়ান প্রদেশে অবস্থিত এবং পামির মালভূমির অন্যতম প্রধান পর্বতশৃঙ্গ। উচ্চ উচ্চতায় অবস্থিত হওয়ায় বছরের অধিকাংশ সময় এই জায়গাটি তুষার আবৃত থাকে। এই স্থানে প্রত্যেক বছর গড়ে প্রায় ৫ ইঞ্চির মতন তুষারপাত হয়। শীতকালে এখানকার তাপমাত্রা থাকে প্রায় ২০ ডিগ্রি সেলসিয়াস বা তারও নিচে। তবে প্রত্যেক বছর স্বল্প সময়ের জন্য অত্যন্ত চমৎকার আবহাওয়ায় গ্রীষ্মকাল দেখা যায়, যা এখানকার অধিবাসীদের জীবন এবং জীবিকায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পামির অঞ্চলের মানুষ জীবনযাপন করে প্রধানত প্রতিকূল প্রকৃতির সাথে লড়াই করে। এখানকার মানুষ প্রধানত পশুপালন এবং কৃষিকাজের উপরে নির্ভরশীল। গ্রীষ্মকালে বিস্তীর্ণ অঞ্চলে তৃণ দ্বারা আচ্ছাদিত হয়ে যায়, তাই এই সময় এই অঞ্চলটি তৃণচারণ ভূমি হিসাবে ব্যবহৃত হয়। এখানকার উল্লেখযোগ্য গৃহপালিত পশুগুলি হল ভেড়া, ছাগল এবং ইয়াক, যারা নিজেদেরকে এই জলবায়ুর সঙ্গে খাপ খাইয়ে নিয়েছে। যদিও এখানে কৃষি জমি সীমিত, তবু তারা এখানে যব, গম এবং অন্যান্য শস্য উৎপাদন করে। বলা যেতে পারে যে এখানকার স্থায়ী অধিবাসীরা পশুপালন এবং কৃষিকাজের জন্য স্বল্পস্থায়ী এই গ্রীষ্মকালের উপরে অতিমাত্রায় নির্ভরশীল। এই অঞ্চলে বসবাসকারী প্রধান জাতিগোষ্ঠীগুলি হল তাজিক, কিরগিজ এবং ওয়াকি, যারা প্রধানত শিয়া মুসলিম। পামির মালভূমির পশ্চিম প্রান্তে সম্প্রতি কয়লা খনির আবিষ্কার হয়েছে। ১৯৮০-র দশকে এখানে ক্লিনো হিউমারিট নামক এক ধরনের রত্ন পাথরের সন্ধান মিলেছে। পামির মালভূমির দক্ষিণ পূর্ব পাশ ঘেঁষে রয়েছে চায়না কারাকোরাম হাইওয়ে। এটি পৃথিবীর সবচেয়ে উঁচু হাইওয়ে মাধ্যম, যেটি চীন এবং পাকিস্তানকে সংযুক্ত করে। এছাড়া এই অঞ্চলেই রয়েছে পামির হাইওয়ে, যেটি পৃথিবীর দ্বিতীয় উচ্চতম হাইওয়ে। পামির হাইওয়ে তাজিকিস্তানের দুশানবে থেকে কিরগিজস্তানের ওশের মধ্যে যোগাযোগ স্থাপন করে। পামির মালভূমি প্রাচীন কাল থেকেই একটি গুরুত্বপূর্ণ এলাকা হিসাবে বিবেচিত হয়ে আসছে। এর ভৌগোলিক অবস্থানের কারণে এটি বহু শতাব্দী ধরে একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ ও বাণিজ্যিক পথ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। প্রাচীনকালের সবচেয়ে বড় বাণিজ্যিক পথ সিল্ক রোড এই মালভূমির মধ্যে দিয়েই গেছে, যা এশিয়া এবং ইউরোপের মধ্যে বাণিজ্যিক এবং সাংস্কৃতিক বিনিময়ে সাহায্য করত। এই এলাকা মধ্য এশিয়ার বিভিন্ন সাম্রাজ্য ও সভ্যতার কেন্দ্রবিন্দু ছিল এবং এটি এখনও ভূ রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ অঞ্চল হিসাবে বিবেচিত। এই কারণে অতীতে বিভিন্ন সময়ে সিল্ক রোডের দখল নিয়ে পার্শ্ববর্তী রাজ্যগুলির মধ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন যুদ্ধ হয়েছে। এর সাথে পামির মালভূমি অঞ্চলে একাধিকবার সাময়িক ঘাঁটি স্থাপন কিংবা প্রাকৃতিক সম্পদ আহরণকে কেন্দ্র করে বিভিন্ন বিবাদও সৃষ্টি হয়েছে। বর্তমানে মধ্য এশিয়া দেশগুলির সাথে চীন তার বিবাদ অনেকখানি মিটিয়ে ফেলেছে। ভূ রাজনৈতিক ক্ষেত্রে বিশেষত মধ্য এশিয়ার অঞ্চলগুলিতে রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠানের ক্ষেত্রে পামির মালভূমি অঞ্চলটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে অনেক গ্লেসিয়ার রয়েছে, যার মধ্যে অন্যতম হলো ফেডচ্যাঙ্কো গ্লেসিয়ার। এই অঞ্চলটি অনেক বরফ গলা জলের নদীর উৎপত্তিস্থল।
আর এখানে থাকা এশিয়ার বড় বড় নদীগুলি হলো আম্মু দরিয়া এবং শির দরিয়া, যা দক্ষিণ এশিয়া এবং মধ্য এশিয়ার গুরুত্বপূর্ণ জলাধার হিসাবে কাজ করে। পামির মালভূমি অঞ্চলে এক ধরনের বিরল প্রাকৃতিক বাস্তুতন্ত্র বিদ্যমান, যেখানে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণী পাওয়া যায়, যার মধ্যে রয়েছে তুষারচিতা, পামির বন্য ভেড়া এবং বিভিন্ন প্রজাতির পাখি। এইসব প্রাণীগুলি উচ্চ উচ্চতায় নিজেদেরকে খাপ খাইয়ে নিতে সক্ষম হয়েছে। এর ফলে এই অঞ্চলটি পরিবেশ বিজ্ঞানী ও জীববিজ্ঞানীদের কাছে গবেষণার জন্য একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র। পামির অঞ্চলে যাওয়া অভিযাত্রীদের সাধারণত কঠোর প্রস্তুতি নিতে হয়। যেহেতু পামির একটি প্রত্যন্ত এবং চ্যালেঞ্জিং এলাকা, তাই এখানে যাওয়া অভিযাত্রীদের আগে থেকেই আবহাওয়া, উচ্চতা এবং সরঞ্জাম সম্পর্কে ভালোভাবে পরিকল্পনা করতে হয়। অভিযাত্রীদের ফিটনেস খুবই গুরুত্বপূর্ণ, কারণ শারীরিক ও মানসিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় এখানে। এছাড়া স্থানীয় গাইডের সাহায্য ও পশু ব্যবহার করা হয় মালপত্র বহন করতে। বিশেষ করে দুর্গম অঞ্চলগুলিতে যাওয়ার জন্য খাদ্য এবং অন্যান্য সরঞ্জাম নিজের সাথে নিয়ে যেতে হয়, কারণ এই অঞ্চলের অনেক অংশে প্রয়োজনীয় সরঞ্জাম পাওয়া কঠিন। বলা যেতে পারে যে পামির মালভূমি শুধু একটি ভৌগোলিক বিস্ময় নয়, এটি মানুষের সাহস, আত্মবিশ্বাস এবং প্রকৃতির প্রতি অবিরাম অভিযোজনের প্রতীক। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে তথ্যজাল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিন।